ছোটবেলার ফ্রেন্ডের সাথে ফাস্ট ইফতার করা, তাও আবার আমার বাসায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান। যেহেতু আমার ফ্রেন্ড ফার্স্ট টাইম আমার বাসায় আসবে, তো তার জন্য কিছু স্পেশাল রান্না না করলে কি হয়? তাই আমি ভেবেছি রান্না করব চিকেন পোলাও। তো যেই ভাবা সেই কাজ। তো ফার্স্টেই আমি এখানে চিকেনটাকে রান্না করে রেখেছি। আর এই চিকেনের রেসিপিটা আমার পেজে অলরেডি অনেকবারই দেওয়া হয়েছে, তাই এখানে আমি আর ডিটেলস ভিডিওটা দেইনি। আর এই চিকেনটাকে এখন আমি অন্য একটা প্লেটে উঠিয়ে নিব, কারণ এই চিকেনের ঝোলটাতেই আমি পোলাওটা রান্না করব। এই তো এখানে আমি সবগুলো চিকেন উঠিয়ে ফেলেছি, আর ঝোলটাকে আমি সেই পাতিলটাতেই রেখে দিয়েছি। আর এইদিকে আমি চারটা ডিমও সিদ্ধ করে নিয়েছি, যেটাকে আমি এখন ছিলে নিচ্ছি, কারণ ডিম ছাড়া চিকেন পোলাও খেতে একদমই অসম্পূর্ণ লাগে। তাই এখানে আমি ডিম ছিলে লবণ মাখিয়ে রেখে দিচ্ছি, পরবর্তীতে খাওয়ার আগে ভেজে নিব। তারপর চলে আসলাম কাবাব বানাতে। ফ্রিজে কিছুটা শামি কাবাব আমার প্রসেসিং করে রাখা ছিল, সেটাকেই আমি আবার মশলা দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি, আর সেটাকে এখন কাবাবের শেপ করে নিব। আর এই তো এখানে আমি সবগুলো কাবাব বানিয়েও নিয়েছি। এখন আমি কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দিব। তারপর আমি এখানে পেঁয়াজুর জন্য ডালের মধ্যে আগে থেকেই কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ আর মশলা দিয়ে রেখেছিলাম। এখন সেটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর মিক্স করা হয়ে গেলে এটাকেও আমি ফ্রিজে রেখে দিব। আর এই দিক দিয়ে আমি বেসনটাকেও রেডি করে নিয়েছি, কারণ আগে থেকে সব কিছু গুছানো থাকলে ভাজতে আর সমস্যা হয় না। তো সব রেডি করে রেখে এখানে আমি পোলাওটা রান্না করতে চলে এসেছি, যার জন্য এখানে আমি চালটাকে ভালো করে ভেজে নিচ্ছি মশলার সাথে। আর ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে সিদ্ধ হতে দিয়ে দিব। আর এই তো আমার চালটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি আগে থেকে রান্না করে চিকেনগুলো পোলাওয়ের ওপরে দিয়ে দিচ্ছি, কারণ পরবর্তীতে এটাকে আমি দমে কিছুক্ষণের জন্য বসিয়ে রাখবো। এই তো সবগুলো চিকেন দেওয়া শেষ, এখন কিছুক্ষণের জন্য আমি দমে রেখে দিব। আর এই দিকে আমি পেঁয়াজুটাকেও ভাজা শুরু করে দিয়েছি, কারণ অলরেডি আমার ফ্রেন্ড আমাদের বাসায় চলেও এসেছে।
মচমচে পেঁয়াজু।
পেঁয়াজু, এটা কি বেগুনি?
হ্যাঁ, এটা দেখো, এটা সুন্দর করে দেখো।
ও মাই গড, বিরিয়ানি কে খাবে?
তোরা খাবি
আমি তো ভেবেছি দক্ষিণা কিচেন খাবো।
বলস কি?
দক্ষিণা কিচেনে গিয়ে
আর এই তো সব কিছু ভাজা শেষ, লাস্টে এই কাবাবটাই ছিল, সেটাকে এখন ভেজে নিচ্ছি আর ছোলাটাকে একটু গরম করে নিচ্ছি। সব কিছু কমপ্লিট করা শেষ আমার, এখন সব কিছু প্লেটিং করে নিচ্ছি। আর এই প্লেটিংয়ের কাজে আমার হাজব্যান্ড আমাকে হেল্প করেছিল। আর এখানে আমি ভেজে রাখা ডিমগুলোকে চিকেন পোলাওয়ের সাথে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। লাস্টে এখানে বেরেস্তাও দিয়ে দিলাম যাতে দেখতে সুন্দর দেখায়। আর এই তো সব কিছু রেডি করে ইফতারি নিয়ে নিচে বসে পড়েছি আমরা, কারণ আমাদের কাছে ইফতারিটা সবাই মিলে নিচে বসে করতেই ভালো লাগে। আর আমার ফ্রেন্ড ও তার হাজব্যান্ডও ডাইনিংয়ে বসে ইফতারিটা করতে চাচ্ছিল না, তাই কি আর করার, আজকে সবাই মিলে নিচে বসে খুবই মজা করে ইফতারিটা করে ফেললাম। এই যে ইফতারি করা শেষ করে এখানে সবাই আড্ডা দিতে বসে পড়েছি।
আর জামাই মানুষ নিচে বসে আছে।
সেখান থেকে চলে আসলাম চা বানাতে, কারণ চা ছাড়া আমাদের একদমই চলে না। তাই চা বানিয়ে নিয়ে আসলাম রুমে। এখন আরও বেশি আড্ডা দিব আর চা খাবো। এইদিকে আমরা তো খুবই মজা করে আড্ডা দিচ্ছি, কিন্তু আমার ছেলে বোরিং ফিল করছে, তাই সে শুয়ে আছে। আর এই তো চা খেয়ে চলে আসলাম বাহিরে ঘোরার জন্য, কারণ ফ্রেন্ড এসেছে, তাকে নিয়ে না বের হলে কি ভালো লাগে, তাই তো আমরা সবাই বের হয়ে পড়লাম ঘোরার উদ্দেশ্যে। বের হওয়ার পরে এতটা গরম লাগছিল যে আমরা চলে যাই কোল্ড কফি খেতে খানাসে, কারণ এই খানাসের কোল্ড কফিটা খুবই মজা, আর আমাদের তো বের হলেই এটা খেতেই হবে। তো আজকের ভিডিওটি কেমন হয়েছে সবাই কমেন্টে বলে যাবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।